হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম নতুন একটা ড্রেসের ভিডিও। আজকে আমি ফাইনাল লুক দেখাবো এই বরখার বা এই ড্রেসটার। অনেক এটা গাউন হিসেবে পরতে পারেন বা অন্য ড্রেস হিসেবে পরতে পারেন। আমি এটা বরখা বানিয়েছি বাহিরে পরার জন্য, যে কোনো জায়গায় কিন্তু এটা পরে যেতে পারবো। আর খুব সুন্দর করে কিন্তু দুই পার্টের বরখাটা বানিয়েছি, সাইড থেকে ফাড়া ছিল এবং হাতাটা কিন্তু সুন্দর একটা মাইক হাতা, দুইটা কন্ট্রাস্টের দুইটা কালার কিন্তু এটা বানানো হয়েছে। তো দেখুন, প্রথমে আমি প্রথম পার্টে দেখিয়েছিলাম যে কিভাবে আমি কাটিং করেছি এবং কিভাবে সেলাই করেছি। আজকে কিছু লাস্ট অংশটা শেয়ার করছি। পিছনের গলায় কিন্তু পাইপিং করে নিয়েছি, আর এখন আমি সামনের গলায় যে লেস বসিয়েছিলাম সেই লেসের অংশে পাইপিং করে নিচ্ছি, ঠিক আছে। আর পাইপিংয়ের জন্য আপনারা অবশ্যই কোনাকুনিভাবে কাপড়টা কেটে অ্যাটাচ করে নেবেন, তাহলে দেখবেন আপনার যে কোনো শেপের গলা হয়ে যাবে। তো এই যে পাইপিংয়ের উপরে আমি আমার এই লেসটা বসিয়ে দিচ্ছি, আর লেসটা এত বেশি সুন্দর হয়েছে। আর সম্পূর্ণ ডিটেলস আমি লেস কাপড় কত দিয়ে কিনেছি সেটা আমি প্রথম ভিডিওতে বলে দিয়েছি। আর এই কাপড়গুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে আপনারা, আমি এগুলো হচ্ছে 250 টাকার গজ করে কিনেছি, ঠিক আছে। আপনারা চাইলে এরকম পাতলা কাপড় না দিয়ে ডাবল জর্জেট বা অন্যান্য যে জর্জেট কাপড় আছে সেগুলোও দিতে পারেন। তো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কিনবেন, ঠিক আছে। আর যে কাপড়ের গজ এগুলো কিন্তু আসলে যার থেকে যেমন রাখা যায় তার থেকে তেমনই রাখে, এক এক জায়গায় এক এক রকম। তো একসাথে আমি অনেকগুলো কাপড় কিনেছি, এই কারণে হচ্ছে আমার থেকে কিছু টাকা কম নিয়েছিল। তো সামনের গলার মধ্যে লেস লাগিয়েছি। এখন সামনের এবং পিছনে যে দুইটা, এখানে কিন্তু মোট চারটা পার্ট, চারটা পার্ট একসাথে করে আমি ডাবল করে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। পিছনে দুইটা পার্ট আমি একসাথে একটা পাইপিং দিয়ে করেছি, সামনের একটা লাল যেই ভিতরের পার্টটা, লাল পার্টটা আলাদাভাবে পাইপিং করেছি, আর উপরে যেই শ্যাওলা কালার পাইপ মানে কাপড়টা, ওইটা আমি আলাদাভাবে লেস বসিয়ে চারটা একসাথে বসিয়ে সেলাই করে নিয়েছি। দেখুন আমি হচ্ছে এগুলো এখন আলাদা আলাদা পার্ট পার্ট করে সেলাই করে নিচ্ছি। যেমন প্রথমে আমি উপরের পার্টটা সেলাই করছি, যেটা আমার ফাড়া ছিল সাইডে, আর ওইটা কিন্তু অনেক ঘের ছিল, যত ঘের হবে তত দেখতে সুন্দর হবে। আর এখন আমি ভিতরের পার্টটা আলাদাভাবে সেলাই করছি, কিন্তু যখন হাতাটা জয়েন করব তখন কিন্তু একসাথেই মানে হাতাটা দুইটা কাপড় একসাথে মিলিয়ে আমি হাতাটা জয়েন করে দিব, ঠিক আছে। দেখুন হাতাটাও কিন্তু আমার মাপ মতো আমি সেলাই করে নিচ্ছি। আর আপনারা সত্যি করে বলুন আমার এই ড্রেসের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? অনেকেরই পছন্দ করেন, কমেন্ট করে থাকেন, এই উৎসাহতেই কিন্তু আমি আরও সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো শেয়ার করে থাকি। আসলে এখন সেই হাতের কাজ, যেমন আগে কুশিকারের কাজ করতাম, এগুলো করার মতো সময় পাই না। যখন আমি সময় পাই তখন তো শেয়ার করি, কিন্তু ছোট বাবু নিয়ে আসলে এই কাজগুলো করা হয় না। দেখুন আমি হচ্ছে এই যে উপরে পাটের মধ্যে নিচের যে অংশটা, মানে সাইডের অংশ, নিচের অংশ, ঘের, ফাড়া, এই অংশগুলোতে আমি লেস বসাচ্ছি। আর এই যে লেস বসানোর সময় আপনার ফাড়ার অংশটা কিভাবে সেলাই করবেন, সাইড ফাড়ার সেলাইয়ের মধ্যে কিন্তু লেসটা আমি কোনাকুনিভাবে বসাচ্ছি, এতে করে লেসটার ফিনিশিংটা এবং ড্রেসটা দেখতে অনেক সুন্দর হবে। তো চাইলে যদি এখানে আমি লেসটা না ব্যবহার করতাম তাহলে কিন্তু ভালো লাগতো, ঠিক না? নর্মালি কিন্তু আমরা যেরকম বরখা মার্কেট থেকে কিনি বা বাহিরে কিন্তু এরকম বরখাই কিন্তু সেল করে থাকে বাহিরের দেশে।
তো এটা আরও বেশি সুন্দর দেখানোর জন্য এখানে লেসটা ব্যবহার করা হয়েছে। তো আমি বরখার উপরে পাটেও লেস লাগিয়েছি, হাতায়, গলায় এবং বরখার নিচের পাটেও কিন্তু লেসটা ওই যে দেখুন এখন আমি বসাচ্ছি। আর এখন হাতা মানে ওড়নাটা সেলাই করছি ওড়নার সাইডে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, ডিজাইনটা কেমন লেগেছে, আর আপনারা এরকম ডিজাইন পছন্দ আরও করেন কিনা বা আরও ডিজাইন দেখতে চান কিনা সেটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।